ওই কত আছে রে?
আরে 300 আছে।
ব্যক্তি ধরে আলা একবারে ভাবি বাজার হলো যে বিয়া।
আমরা গ্রামগঞ্জের মানুষ, টানাটানির উপরে সংসার চলা লাগে। ওগো কই শুনছুই, এ বাজারে ব্যাগটা লইয়া বাজারও যান, কিছু বাজার কইরা আনুন।
কি হইছে ডাক্তার চোখে সকাল সকাল? হ্যাঁ কি হইছে?
ও ভাই বা সংসার ঘর তো বাজার সদেও নাই কিয়া, ঘর বেশি টিয়াও নাই কিয়া, এইটা দিয়া আসিল এটি বাজারও নিয়া কিছু বাজার সদাই কইরা আনুন গিয়া, ধান কাটার আগ পর্যন্ত চলুন লাগবো তো।
হ্যাঁ ঠিকই কইছো, আমার তো এরকম কামাই রোজগার নাই, অভাব দিন কাজ কাম নাই কিছু না, যাই আমি এটি দিয়া বাজার করে লই গিয়া।
আচ্ছা। আইপিএল খেলা তো শুরু হয়ে গেছে গা, দহনও তো খেলা দেখবার কেউ আইতাছে না। কাল কেমন হলি বাজি ধরিয়া টিয়া দিয়াছি 50,000, আজকেও দৌড়ছি পড়াই গেতাছে গা। আর রাসেলটা ইদানিং খেলা বাদ দিছে, ওই তো মনে হলি বোকা টোকা আসিল, ওর লোকে বাজি ধরলে নিশ্চিত জিতছি, ও তো না ইদানিং খেলতাছে না।
হ ঠিকই কইছ, রাসেল তো খেলার সম্বন্ধে কিছু বুঝে না, ওই আইলে কয়েকটা ড্যাঙ্গুর কামাই হয়।
হ্যাঁ বউটা আমার ঠিকই কইছে, অভাব দিন কত কষ্ট করে সংসার চলাই লাগে, যাই এইটা কটা দিয়া বাজার করে লই গিয়া।
ওই রাসেল না ওটা?
রাসেলই তো, ওরা তো টেহা দেয়া গেতাছে, মনে হয় বাজারে গেতাছে, আর ডাক দে তো।
ওই হইন যা।
হ্যাঁ ডাক কারা? ও কি হইছে কি কস?
আই বইন না, দেখ বিরাট খেলা শুরু হইছে।
হ এইবার টেহা ধরলে পাওয়া গেতাছে।
কি আর বিরাট খেলা হইতাছে আর দল এইটা বুঝ পাইতাছি না তো।
ওই যে তোরে শিখাইছিলাম না আইপিএল খেলা, ধরলে যে টেহা পাওয়া যা, ওই খেলা আয়া পড়ছে তো আবার।
হ্যাঁ তাই নাকি? সাংঘাতিক ব্যাপার সেবার তো ভালাই তো।
আচ্ছা ব্যাগ লুয়ে কই যাস?
আর কইস্তা ওই তোর ভাবি আছে না, দায়িত্ব কইতাছে গরম মধ্যে বাজার সদাই নাই খুদা ভাত এই টিহাটা দিয়া করলো বাজার হলো গা। আর তোর ভাবি তো দেখতে পালা, আমি তো আদর তো কমরতাছি না, তোমার না বাজার ভাই মেলা দিছিলাম, বালা হইছে যেহেতু খেলাটা শুরু হইছে, এই কয়টিয়ার বাজার তো আর বালা মধ্যে খাওয়া যেত না, তো এটারে বাড়াই লই বাড়াই লইয়া তো ভাবির লাগে মাছ গোস্তু মেলা কিছু লইছে, খুশি হইব। তা আমি দৌড়ি কত দরাম রে
আচ্ছা কত আনছস?
আনছি তো তোর 1000-1200, এই ধর 100 নে।
আচ্ছা 100 দে ভাইবি।
ও পাইলে ভালো হইব রে, তোর ভাবি না দেশি মুরগির ডিম বেড়া পছন্দ করে, হবরি কলা বেড়া পছন্দ করে, এগুলো নিবা চেটকে চুটকে খাইবো, কি স্বাদি লাগবো দেখছে পাইলাম নাহি।
এই তোর 100 গেছে গা, আর 100 দে।
ইস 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 রে, কি সর্বনাশ হইলো, তোর ভাবির লাগে আর দেশি মুরগির ডিম নুন লাগতো না, ওই পোল্ট্রি মুরগির ডিম কিনুন লাগবো বুঝতে পারছি।
আচ্ছা 200 তোর পাইবি দে। এ রে গেছে গা, ওখানেও গেছে গা।
আরে কি কস না কস, কি এর যাইতাছে সব, আমার দেহ আছে কোনো যাইতাছে।
আচ্ছা মোবাইলের দিকে চা, তুই আবার একটা উইকেট নিয়ে চাইছিস না? লাল দুইটা যে দেখতাছিস এটি কিন্তু উইকেট না, এটি বড় বড় ছয়।
ইয়া আল্লাহ, তোরা তো ব্যক্তি নিলি গা, আমি বাজার কি দিলাম? এই যে টিয়া দিয়ালা।
হ্যাঁ আমি পাইছি এডি।
ওই কত আছে রে?
এই 300 আছে।
ব্যক্তি ধরে আলা একবারে ভাবি বাজার হইলো যাবি গা।
আরে কি আর 300 ধরে আলাম? তোরা কি কইয়া না কইয়া ব্যাগ নিতে আমি বাজার সুদাম কি দিয়া? আমার এত সুন্দর বউড়া না খাই তো পুরা লাগে দেবো গা। বাড়িতে গেলে তোর ভাবি আমার কিলিয়া সেটকা লাগাই বঠিয়া দিয়ালা।
এই আর 300 গেছে গা দে।
আরে কি আর 300 গেছে, আমি তো ধরছি না।
আরে তুই ধরতাছস শুনি গেছে গা।
আরে কি আর আমি তো ধরছি না, আমার টিয়া দে 300।
তুই কম টিয়া লইছস দেখে পাইতাছস না। সকালে আমি 1.5 লাখ টিয়া মারছি, 1.5 লাখ টিয়া মাইরা তোর বাবির লেগে 50,000 টিয়া ডিম আর মনুলি গুস্তু কিনছি।
দে তোরা এটা কোনটা কই তা বুঝি না। ওই 300 টাকা হলে তো আমি আপাতত ডাইল আর চাইল না গেলে ওটা খাওন যাইতো চলুন যেত। তোর ভাবির কি জব দিয়ে আমার লাই জানে কি বেন কো।
আরে টিয়া না থাকলে বাবির স্বর্ণের সেন্টেন থাকলে লই আস, এটা তো ধরা বান্ধা টিয়া, ওখানে আর লেই পাইবি।
হ্যাঁ আচ্ছা, বাড়ির জায়গা দেই তোর ভাবি আলা কোনটা কো দেই, বুঝাই বুঝাই যদি আনুন যা তাহলে আইতাছি।
কারণ কি এলা হইতেছে না, এই কোন সঙ্গে গেছে বাজার কথা তো আয় করার কথা।
বউ বউ হ্যাঁ বউ, টিয়া দে আর দিয়ে যা।
কিসে কি টিয়া চাই? টিয়া দিলাম বাজার করার, বাজার কো?
এই টিয়া খুবই আমি জানি, টিয়া বাইরে বাইরে তেলে দিবি, টিয়া দে নাহলে বাবা বাড়িতে বাইরে।
ও ভাই বা দিন টিয়া দিলাম বাজার করবার লাগিয়া, আমি আয়রা উল্টা আর টিয়া চাইতে শুন টিয়া কই পায়া?
আরে বউ বুঝছস না কেন লাগিয়া? তোর লাগিয়া আমি দেশি মুরগির ডিম আনবাম, গরু গুস্ত আনবাম, ওগুলো সব বা ওরা তুই শূন্য। তুই আমার 2000 টাকা মিলিয়ে দে, গেলে ইটিয়া পাই 50,000।
আমার দেশি মুরগি ডিম আর গরু গোস্ত লাগতো না, বাজার করাতে টিয়া দিছিলাম ওই টিয়া কই?
এই যে কিরম লাগে মেজাজটা কিরম লাগে? হ্যাঁ হ্যাঁ বুঝতেছস না তুই? ওইটা ইয়ে তো না, তুই বাইতে জায়গা।
ওই গোলাম আমি যাই মিগা, জুয়া খেলা ধরছস না, এলে তো দেয়া রাজা।
আরে জুয়া খেলতাম গেলে গিয়া, জুয়া তো খেলে মই মুরব্বীরা। এটা হলো মোবাইলের মধ্যে আইপিএল খেলা, ইন্টারনেট দিয়ে না আইপিএল কি খেলা বাজি ধরলে না লক্ষ লক্ষ টাকা কামাই করুন যা। ওটা বাহুরে তুই হইছি, তুই যদি 2000 টাকা বাহুরে দে তাহলে আমার বাবা মতো খাই পাই আনগা যা।
হট আমি যাই মিগা, আমার টিয়া নাই।